রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকে ভালো রেখো, সব দেবতা, সব দেবতারাই ভালো থেকো, সব দেবী ভালো থেকো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
এই ভিডিওতেই ভরের ভিডিও থাকবে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। কোনো বক্তব্য থাকলে কমেন্ট করবেন।
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকে ভালো রেখো, সব দেবী, সব দেবী ভালো থেকো। নারায়ণ বাবা ভালো থেকো, নারায়ণ বাবা ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকে ভালো রেখো নারায়ণ বাবা, তুমিও ভালো থেকো নারায়ণ বাবা। মা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা। সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো। সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবতা দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, পঞ্চদেবতা দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা। মাগো মা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এই ভিডিওর মধ্যে ভরের ভিডিও থাকবে, এই ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখবে। এর মধ্যে ভরের ভিডিও থাকবে। এখানে ভরের তাণ্ডব,
জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়,
ভরের তাণ্ডব, মায়ের যে ভর হয় সেই ভরের ভিডিও দেখানো যাবে। মা, এই ভিডিওর মধ্যে ভর দেখানো হবে, তোমরা সম্পূর্ণ ভরের সম্পূর্ণ ভিডিওটা দেখবে, মায়ের তাণ্ডব, ঠিক আছে? মা আজকে কি কি বলতে আসছে
জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়।
মাকে একটু দর্শন করে নাও। দেখতে পাচ্ছ তোমাদের শ্যামা মাকে।
মা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা।
এই দেখো তোমাদের শ্যামা মাকে দেখো, মুখখানা কি সুন্দর, জুম করো শ্যামা মায়ের।
জয় জয় শীতলা মায়ের জয়, জয় শীতলা মায়ের জয়, জয় শীতলা মায়ের জয়।
জয় শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়। যে ভক্তরা প্রদীপ জ্বালিয়েছেন দেখতে পাচ্ছ মনস্কামনা পূরণ হয়ে।
এই যে ভক্তরা প্রদীপ জ্বালিয়েছে, সবার মনস্কামনা পূরণ হয়েছে।
জয় শীতলা মায়ের জয়, জয় শীতলা মায়ের জয়।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিধনম
মা খুবই জাগ্রত জীবন্ত, মা আদেশ দিয়ে দিয়েছেন। এর পরের ভিডিওটা আমি নিশ্চয়ই দেখাবো। কৃষ্ণ কালী কৃষ্ণ কালী মাকে আমি ঘরে এনে রাখবো, কৃষ্ণ কালী মাকে আমি ঘরে এনে রাখবো। শিব মামা আদেশ দিয়ে দিয়েছেন। এটা অনেক দিনের কথা, অনেক দিনের ঘটনা, যেটা আমি পুলিশ বাবাকে বলেছিলাম। পুলিশ বাবার সাথে আমার কথা হতো, যেটা বর্ধমানে পুলিশ বাবা কৃষ্ণ কালী মা যেখানে এখন ভাইরাল হয়েছেন, সেখানে উনি থাকতে চান না, তো পুলিশ বাবার কাছে যেতে চেয়েছিলেন, আমাদের কাছে এসেছেন, অনেক ঘরে ঘরে উনি গেছেন, অনেক জায়গায় বিরাজ করেছেন, অনেক ঘরে ঘরে গেছেন, এই নিয়ে অনেক ভিডিও বেরিয়েছে। মা কিন্তু চলে গেছে বর্ধমান ছেড়ে, মানে ওর বাড়ি থেকে চলে গেছে।
জয় কৃষ্ণ দেবতার জয়, জয় কৃষ্ণ দেবতার জয়, জয় কৃষ্ণ দেবতার জয়, জয় কৃষ্ণ দেবীর জয়, জয় মা ষষ্ঠী দেবীর জয়, জয় মা ষষ্ঠী দেবীর জয়।
তো মা আমাকে বলে দিয়েছেন যে আমি তোর বাড়িতে আসবো, তুই আমাকে কৃষ্ণ কালীমা রূপে আরেকটা রাখ। শিব মামা আর কৃষ্ণ কালীমা দুটোই এই মায়ের মন্দিরে থাকবে, আমি মাকে পুজো করব যত্ন আত্মি করে, সেবা যত্ন করে, নিষ্ঠা মন দিয়ে যেমন মাকে পুজো করছি, মা শান্তি। শিব মামা বলছে আমার আরেকটা রূপ কৃষ্ণ কালীমা রাখ। তাই ভেবে নাও তোমরা যে কৃষ্ণ কালীমা রূপে কিন্তু আমি মাকে রাখবো। কবে মাকে আনবো, কবে প্রাণ প্রতিষ্ঠা করবো মায়ের এনে, সেই দিনটা অবশ্যই বলে দেবো, সেই অপেক্ষায় তোমরা থাকবে, ঠিক আছে? আর এই ভিডিওর মধ্যে কিন্তু আমি ঘরের ভিডিও দেখাবো, যেটা মা আদেশ দিয়েছেন দেখাবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবে।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन्
আমি কিন্তু কৃষ্ণ কালী মা শ্যামা মায়ের বাড়িতে আসবে, কৃষ্ণ কালী মা শ্যামা মায়ের বাড়িতে আসবেন। তুমি বলবে হ্যাঁ মা এখানেই।
মৃত্যুর্মুক্ষীয়।